সব পরিবার সবাই হ্যালো আমার সব পরিবার সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
হ্যালো আমার প্রিয় পরিবার।
আমি হচ্ছে অমিতের মা, এই যে অমিতের বাবা, আর আমি এই যে গৌরাঙ্গ মঠবে এই যে খেয়ে এলাম, এই যে এই যে প্রসাদ টসাদ নিয়ে এলাম। আমার স্বামী প্রতিবন্ধী, বাবারও একটুকু মানে একটু যদি চলো করে যদি মানে একটু লক্ষ্য নজর করে দিবি, আমাকে খুব আনন্দ হই।
প্রিয় পরিবার।
আমার ছেলে নেই, আমার ছেলে কোনো কারণে মরে গেছে, তোমার একটুকু হেল্প করো আমাদের। আমার স্বামী যে প্রতিবন্ধী।
এখন তুমি কেমন আছো বলো?
আমি ভালো আছি। বৃহস্পতিবার দিন শুক্রবার না চোখের ডাক্তার কাছে যাবো।
এখন চোখ চোখ যে অপারেশন করেছে, চোখ এখন ঠিক আছে? মানে কদিন আগে চোখের অপারেশন করেছিল, এখন কেমন আছে চোখের অপারেশন?
ওকে ভালো আছি,
হুম
কমন রয়েছে কইবি তো
ভালো আছি তো।
বলে চোখ একটা অপারেশন করেছিলাম, এখন একটু ভালো আছে।
ওই যে ওই চোখটা অপারেশন হয়েছি, আর এই চোখটা অপারেশন হয়েছি।
হুম
আবার শুক্রবার দিন ও কাকাকে আনতে এলো না কি রে?
হ্যাঁ, কাকা আজকে এইতে গেছে, বাইরে গেছে। তো মানে কোথায় গেছিলে আজকে? এই খাবার টাবার নিয়ে এসছো কোথা থেকে?
আমি ঠাকুর দিই ও কোথায় কাই যাও, ওই যে ডাক্তার যাও তো, আর সিমন ডাক্তার, আরে ওই যে রাস্তা দিয়ে ডাক্তার, সে না করছে আমাকে না অমিত বি থাকলো, ওই যে ঔষধ দেয় না খুব, আমার অমিতকে বি ভালো পাইতা।
ঠাকুর ওখান থেকে? হ্যাঁ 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 হুম
আর ও না ঠাকুর সেবা হবে আমাকে দু তিন দিন পরে পরে বলছে আমাদের ঠাকুর সেবা হবে, তুমি যাবে, আর দাদা দাদার থেকে খাবার নিয়ে আসবে, আর তুমি খেয়ে আসবে। আমি তো মঠে গিয়ে গরমে মঠে যাবো না, ইয়ে দোকানে ওই লোক ঔষধ দিবে নি, রাগি যাবে কি যা বাবা ইয়ে খরাই দিয়ে আসবে।
এই সব খাবার নিয়ে এসছে কাকুর জন্য, আর কাকিমা খেয়ে এসছে।
কারেন্ট পাইছে না কি রে?
না না, ও
ও ও পাখা বন্ধ করে দিছে, পাখা চালাতে করছি।
দাঁড়া চালিয়ে দিচ্ছি।
ও কাকা কাই হোক যা খাবে নি, ওকে যা লেগেছি
আর এখানে অমিত ভাই আছে, এখন কাকু খাবে। না না, খাবার দিয়ে দাও, খাবার দিয়ে দাও।
খাবে নি, কেন খাবো নি?
আমার আজকে তো বুধবার,
আর কাকাকে দা,
কাকা আসছে, তোমরা খাও
আমি খাই আসছি।
এক্ষুনি। আর ভাবলাম একটা ছোট করে একটা ভিডিও করে দিই, কারণ অনেকদিন অনেকদিন ভিডিও করা হয়নি চ্যানেলে, তাই একটা ভিডিও ছাড়ছি।
লবণ চলাইছ কোলে ভাত
আর এখানে খাওয়া দাওয়া করছি।
ওটা কি পোদা ভাত?
কাকা তুলে রাখি।
এটা পোলাও ভাত, পোলাও ভাত,
ভাত তো আউসি দিচ্ছি গো গরমে, কি গো বাবা খাইতে পারো নি দেখ দিয়ে
ওরমই ওরমই ভাত,
হ্যাঁ খাইবে, ঠিক আছে।
লাগলো লা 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 কি গরম। আর ও ও ভাত ওই তরকারি, এটা হলে কি তরকারি?
নিরামিষ ভাত।
তুই নিরাম খাবে নি? ঠাকুর প্রসাদ তো।
আমি উপোস তো আজকে।
ও
সারা
এবার খাওয়া যাবে নাকি দেখো।
না হাও ফুটে দিতে হবে।
কাকা এসছে আমাদের। কাকা আমরা কি করতে এসছি আজকে?
হ্যাঁ,
কি করতে এসছে এখানে?
এসেছি একটাই কারণে, কেননা অনেক দিন থেকে অমিতের চ্যানেলে ভিডিও আসছে না। দীপঙ্কর দা ছেড়েছে, সেটা ওর কাজের বাৎসরিক কাজের ভিডিও। তারপর অমিতের মা খালি ফোন করে আর বলে যে বাবা একবার এসে একটুখানি ভিডিও করে ছাড়ো না, একটুখানি ভিডিও করে ছাড়ো না। সেই মানুষ মানুষ দুটোর জন্য, সেই কারণে আর কিছুই না। আমার আর জয়চাঁদ, হ্যাঁ আমাদের দুটো চ্যানেল আছে, দুজনেরই চ্যানেল আছে। আমাকেও অমিত চ্যানেল খুলে দিয়ে গেছে, আর জয়চাঁদ জয়চাঁদ নিজের নিজের চ্যানেল খুলেছিল। অমিতের সঙ্গেও অনেক ভিডিও আছে। হ্যাঁ, my life Joy Joy Das বলে একটা চ্যানেল আছে, আর আমার ইওর কাকা বলে চ্যানেল আছে।
Amit Mondal.
ওতে গিয়ে দেখবে আমরা কোনো রকম কারোর সঙ্গে সেরকমভাবে ছলচাতুরি বলো, কোনো রকম মিথ্যে আচরণ বলো, সেরকম করতে চাই না। সব মানুষের পাশে থাকতে চাই এবং আমরা যেমন এখন ভিডিওর মধ্যে দেখছো সেরকম আলাদা জগৎ বলতে বাইরেও সে একই রকম। কি আর বলবো, সেই কারণে খারাপ লাগে, মানুষটা কাঁদে ফোন করলেই, সেই কারণেই আসা, মানুষ দুটোর কাছে আসা। আর তোমাদেরকেও একটাই রিকোয়েস্ট, এর আগে আমার চ্যানেলে অনেকবার বলেছি, আমার ভিডিওর মধ্যে অনেকবার বলেছি যে মানুষ দুটোর কাছে আসবে তোমরা, বকখালিতে ঘুরতে আসলে, নামখানায় ঘুরতে আসলে মানুষ দুটোর কাছে আসবে, মানুষ দুটো নিজের মুখে কি বলছে সেটাই শুনবে, আদার্স কে কি বললো না বললো ওটা শুনবে না। আমি তো আমার বাড়িতে গিয়ে আমি একটু নাটক করে অনেক কিছু বলতে পারি, কিন্তু আমি করতে চাই না, ওই ওই রাস্তায় যেতে চাই না। যাক, অনেক বকর বকর করলাম, এই মানুষ দুটোকে একটু দেখো, তোমার পাশে থেকো, এটাই রিকোয়েস্ট।
মোবাইল দেয়া কাজে দিতে,
অমিত তো নেই, অমিতের জায়গায় এই মানুষ দুটোকে দেখো।
মোবাইলকে চালিয়ে দিতে।
আর কেমন আছে মেন সেটাই দেখার।
হুম
আর মোটামুটি ভালোই আছে, কিন্তু একটু গরমের সময় তো প্রচুর গরম, তাই শরীরটা একটু খারাপ হয়ে যাচ্ছে কাকুর।
আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। আজকে কি বারে, আজকে কি হইবারে?
হ্যাঁ
মাসে মাসে কত হইল রে?
আজকে তিন তারিখ, মানে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ তো গেল কদিন আগে।
হুম
হ্যাঁ আজ
আর তোমার চোখের চোখটা ঠিক আছে এখন?
হ্যাঁ
লোক বলছে তুমি কেমন আছো, সবাই জানতে চাইছে।
হ্যাঁ ভালো আছি। চোখটা একটু ব্যথা মতন হয়েছে।
হুম
আর সোমবার দিন ডাক্তার কাছে যাবো, আট মাইল, চশমা অর্ডার দিতে, চশমা অর্ডার দিয়েছিব।
হুম
আর ভালো থাকো সবাই আমাকে।
এমনি গরমে গরমে ঠিক আছো?
হ্যাঁ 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 প্রচুর বাবা গো, প্রচুর গরম।
গরমে ভালো আছো? হ্যাঁ, গরম লাগছে না?
আমাদের টিনের ঘর অমিত বলেছে করেছে, খুব গরমে আছি বাবা, খুব দুঃখে আছি, প্রচুর গরম ঘর, আর টিকতে পারা যায়নি। আর আমার বাপ তো পাখাটা বন্ধ।
আর দীপঙ্কর দা, হ্যাঁ দীপঙ্কর দা প্রতি মাসে টাকা পয়সা দেয় তো?
আবার চলো চলো। হ্যাঁ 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 দীপঙ্কর বাবু আমাকে মাসে মাসে টাকা দেয়, আর আমাকে আমার হাতে টাকা দেয়, মাথায় হাতে হাত গুলি করে খুব ইংরেজি মাসে শেষ হলো।
হুম, প্রতি মাসেই, প্রতি মাসে দেয় তো? হ্যাঁ, ইংরেজি মাস।
এবারে পাঁচশো টাকা বেশি দিচ্ছে আমাকে।
আচ্ছা, পয়লা বৈশাখ বলে,
না চোখ অপারেশন হয়েছে বাবা, আমি ফল টল খাবো আর কইদিন পাঁচ।
হুম, ওই জন্য।
আমি আমি খুব ভালো আছি বি, আর তাকে ভালো রাখো, সে যেমন আমাকে এরকম চিরদিন যেন আমাকে দেখতে পারে ভালো, আমাকে দেখো এই লক্ষণ নজর করতে পারে যেমন।
এই চাই কামনা করি।
আর এমনি খাওয়া দাওয়া ঠিক মতো করছো তো?
হ্যাঁ,
হুম, কোনো প্রবলেম হচ্ছে না তো?
ওই যে ডাক্তার না, ও অমিতকে খুব ভালো পায় আমাকে, ও ঔষধ দিল না, টাকা পয়সা লাইনি, তারে ঠাকুর সবাই দিল কটে বৌদি তুমি চলে যাবো, দাদার তো যেতে পারবে না, তুমি চলে যাবো, তুমি প্রসাদ আসবে দাদার থেকে, তুমি খেয়ে আসবে, তুমি যাইতে নিয়ে যাবে।
হ্যাঁ,
অমিত ছেলে
হ্যাঁ,
কেমন আছে বলো, সবাই জানতে চাই তো।
কেমন আছো? গরমে কেমন আছো?
আমি ভালো আছি। আমার এই শরীর অসুবিধা, যে কোনো হজম হয়নি, খেতে
এখানে একটা গোয়া সাঁচে কমিছে,
হ্যাঁ,
পারিনি।
ডাক্তার কেন ওইসব ওইসব খাই, তুমি তো গোয়া সাঁচে কমছে।
আর ওই
আর সবাইকে আসতে বলো তোমার কাছে।
হ্যাঁ, সবাই তোমরা
বক
দুটা আর দুটা ছেলে
আইসে
সবাই এসে দেখা করে
আসলে
আমাকে দেখে যাও।
যাও।
চিনিনি, ওই জয়ার মতন ছেলে দুটো আসলে চিনিনি, তাই
হ্যাঁ, ও ঠিক আছে। বকখালিতে যারা আসবে বলে দাও, ভালো করে বলে দাও, বকখালিতে যারা আসবে
এ যারা বখাইতে আসবে
বকখালিতে যে আসবো আমার
আমার বাড়িতে আসবে।
না, না তুমি কইতে পারবে না,
দুয়ারে দেখা করে যাবো, আমি
হ্যাঁ হ্যাঁ
না তুমি কইতে পারবে, যদি বাবারা বখাইতে আইস
কীরকম থাকি।
হ্যাঁ,
উনি এসে মাসির সাথে দেখা করে যাবো, ওটা আমি আনন্দ হবো। তো তো অনেক বখাই আইসে, আই যেমন আসছিল লোকে এসে দেখা করে গেল, সেরকম আসবে দেখা করে গেল, সেরকম আমি কোনো চাইনি, তোমার তো মুখের ভালোবাসাটা চাই, আসবে। আমি আমি ভিডিও করতে পারবো।
কাকু আর কাকিমা বলেছে না, সত্যি তোমরা একবার যদি নামখানা বা বকখালি আসো একবার দেখা করে যাবে, সত্যি ভালো লাগে ওনাদের। কয়েকজন আসে না, বলে আমাদের যে এসেছিলো অমিতের ভিডিও দেখে।
শঙ্কর দা এসেছিল, সেটা ফোন করে বলেছে শঙ্কর দা এসেছে, খুব ভালো লেগেছে।
আর কালকে নাকি দুজন ভাই দাদা এসছে, তারাও এসেছিলো, শুধু বলছে যে
হ্যাঁ হ্যাঁ, ফল ফল এসেছিল
হ্যাঁ,
আসলে ভালো লাগে ভালো লাগে,
আর আমাকে কাপড় দিয়েছে।
তোমাদের কিছু নিয়ে আসতে হবে না, খালি মানুষ দুটোকে দেখে যাবে।
শুধু একটু দেখা করে যাও,
কেননা দেখো, যতই যা হোক নিজের সন্তান হারা না, তোমরা যদি পাশে আসো একটু আনন্দ পাই,
হ্যাঁ, আর হ্যাঁ বলতে মনে নেই তোমাকে, আসলে আমি কইনি তো
আসলে দেখলে একটু ভালো লাগে যে, কারণ অমিত যখন ছিল তখন অনেক লোক আসতো, এখন অমিত নেই বলে কেউ আসছে না।
একটু ক্ষণিকের আনন্দ দেখতে চাই।
তোমরা আসো, ঠিক আছে? অমিতের মা বাবা আছে, আসলে তারাও একটু খুশি হয়, এইটাই চাই।
আমার বোন আরে এ
তারা যদি দুজন যদি ভালো থাকে আমরাও ভালো থাকবো, এটাই। দেন চলো সবাইকে বলে দাও টাটা,
টাটা, ভালো ভালো থাকো, সুস্থ থাকো, আর
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আমি ভালো আছি, তোমরা ভালো থাকো।
হুম,
যদি বকখাই আসে একবার এসো,
আর যদি ভিডিওটা ভালো লাগে সবাই একটা লাইক কমেন্ট করো।
একবার কমেন্ট করো, ভিডিওটা যদি ভালো লাগে একটু কমেন্ট করো, আমি ভিডিও করতে পারবো
আর সবাইকে শুভ শুভ নববর্ষ বলে দাও, শুভ নববর্ষ, শুভ নববর্ষ বলে দাও।
শুভ নববর্ষ বলে দাও, বা শুভ নববর্ষ,
হ্যাঁ,
এদিকে এদিকে
আই শুভ নববর্ষ,
নববর্ষ, সবাই
সবাই ভালো থাকবে।
ভালো থাকবে, সুস্থ থাকবে।
ভালো থাকবে।
Tata, bye bye.
আবার।